আমি এখানে একটা ভালো জিনিস নিয়ে এসেছি। এই দেখো, অনেকদিন পর কাঁচা আম পেয়েছি। আমি সারা বছর এই কাঁচা আমের সিজনে আম কেটে স্টোর করে সারা এক বছর পুরো, আবার আমের সিজন না আসতে এক বছর খাই। চলো আজকে দেখাবো আম কি করে স্টোর করতে হবে। এই এমন একটা কৌটো নেবে, যে কোনো এয়ারটাইট কৌটো নিতে পারো, নেবে। তারপরে এই আমগুলো কেটে জলে রেখেছি, না হলে কালো হয়ে যাবে। এখন এই আমগুলো তুলে তোমরা শুকিয়েও নিতে পারো বা এমনিও রাখতে, শুকিয়ে মানে ফ্যানের হাওয়ায় শুকিয়ে, রোদে নয়, ফ্যানের হাওয়ায় শুকিয়েও নিতে পারো, এমনিও রাখতে পারো। এই যে আমি জলে রেখেছি কেন, আম কাটলে তো কালো হয়ে যায় তাই। এই দেখো জল থেকে তুলে এই কৌটোর মধ্যে রেখে দেবে। এই যে রেখে দিচ্ছি। যতটা স্টোর করবে তুমি তোমার ইচ্ছে, যত স্টোর করবে ততদিন বেশি খেতে পারবে। চলো এই যে এই কাটা আমগুলো আমি আর ফ্যানের হাওয়ায় শুকাইনি, এমনিও রাখা যায়। কাঁচা আমগুলো এই কৌটোতে দিয়ে দিলাম, দেখেছো? দিয়ে এই রেখে দিলাম। রেখে তুমি এয়ারটাইট ঢাকনা দিয়ে চেপে ঢেকে তারপর এই ফ্রিজে রেখে, ডিপ ফ্রিজে রেখে দেবে। আর যখন ইচ্ছা হবে খাবে, তখন 2-3 পিস করে খুলে যতটা তোমার লাগবে খুলে যে কোনো আচার করতে পারো, টক ডাল করতে পারো, চাটনি করতে পারো, যা ইচ্ছে করতে পারো। তখন এভাবে ঢেকে তুমি ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দেবে। এই যে দেখবে এক বছর ভালো থাকবে, কিচ্ছু হবে না। আমি সারা বছর এভাবে আম রেখে খাই। ঠিক আছে, তোমাদের পছন্দ হলে লাইক শেয়ার কমেন্ট করো। ঠিক আছে, চলো টাটা।